আমার হাজব্যান্ড নিজের হাতে কুমড়ো শাক লাগাইছে বলে কথা, টাটকা টাটকা কুমড়ো শাক বাসায় নিয়ে আসছে। বলছে একটু কম মশলা দিয়ে রান্না করে দাও তো। তো যে বলা সেই কাজ। আসসালামু আলাইকুম। নিয়ে নিলাম হচ্ছে একটা পাতিলে পরিমাণ মতো পানি, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আলু কুচি, আর দিয়ে দিব হচ্ছে নিজের গাছের লাগানো কাঁচামরিচের ফালি দিয়ে দিব, আর হলো লবণ দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো। তো নিজের নিজেদের গাছের কুমড়ো শাক আর হচ্ছে মরিচ দুটো মিলে আজকে রান্না হবে, নিজেদের হাতে লাগানো বলে কথা। তো এই তো আমি এখন পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে দিলাম সব কিছু দিয়ে। এখন ঢাকনাটা খুলে পানিটা যখন দেখলাম বলক আসছে, দিয়ে দিলাম কুমড়ো শাক। টাটকা টাটকা কুমড়ো শাক দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। তো এখন একসাথে দিয়ে দিলাম সবগুলো, এখন ভালো করে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন শাকগুলা কতটা ফ্রেশ, নিজেদের গাছের বলে কথা, এটার কিন্তু অনুভূতিটাই আলাদা। তো এখন আমি ভালো করে নেড়ে দিচ্ছি, আর আমি কিন্তু আর পানি দিব না, এই পানিতেই হয়ে যাবে। তারপরে এখন ঢাকনা দিয়ে দিব হওয়ার জন্য। তো এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আর দিব হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম, আর সাথে একটা শুকনা মরিচ দিলাম। আর এখন দিয়ে দিব কিছুটা আস্তা জিরা। এই ব্যাস একসাথে এখন নেড়ে চেড়ে নিব একটু লাল হওয়ার জন্য। তা লাল লাল করে ভেজে নিব, আর এটা পুরন দিব শাকে, ভীষণ মজা লাগবে আর গ্যারানটাও খুব সুন্দর আসবে। তো এই তো হয়ে গেল। এখন আমি লাল লাল হওয়ার পরে এখন আমি এটা ঢেলে দিব শাকে। শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। তো ব্যাস এখন আমি ঢেলে দিলাম। এখন আমি ব্যাস এত সুন্দর একটা গ্যারান আসছে, এখন আমি এটা একটু নেড়ে চেড়ে নিব। আর শাকগুলা কিন্তু কালারটা কিন্তু সবুজই রয়ে গেছে, একদমই কম মশলায় রান্না করছি। তো এখন একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এটা একটু নামিয়ে নেব। আর হচ্ছে এই শাকটা কিন্তু খেতে ভীষণ মজা। তো একটু ঢেকে দিছিলাম ফোড়ন দেওয়ার পরে। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, নামিয়ে নিলাম। আর এই খাবারটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।